সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আপনারা নিশ্চয় জানেন যে বিগত কয়েকদিন থেকে সমগ্র আসামত স্মার্ট মিটার লইয়া একটা আন্দোলন চলে, আর যে আন্দোলনটা খুব প্রয়োজনীয়, মানে অত্যন্ত জরুরি একটা আন্দোলন। এই আন্দোলন আমরার সমগ্র আসামের লগে তাল মিলাইয়া barak valley তথা করিমগঞ্জ চলে। বিগত কিছুদিন আগে আমরা বরাক কণ্ঠে আমরা একটা ইনিশিয়েটিভ নিছিলাম যে আমরা এই আন্দোলন মানে আমরা করতাম। তো আপনারা লগে মানে আপনারা অনেক সহযোগিতা লইয়া আমরা অনেক মিটিং মাটিং করছি। এরপরে All Assam Electricity Consumer Committee হইয়া একটা অ্যাসোসিয়েশন আছে, এরার লগে আমরা barak control মার্জ হইছে হইয়া এই আন্দোলনটা আমরা কন্টিনিউ চালাইয়া যাই। আর তো স্মার্ট মিটার এটা এমন একটা বস্তু যেটা মানে আসাম সরকার ইন্ট্রোডিউস করছে বা এপিডিসিএল ইন্ট্রোডিউস করছে আসামও, এটার কারণে সব মানুষের বিল খুব বেশি বাড়িছে, আর এই বিল বাড়ার কারণে মানুষে অনেক কষ্ট করে। কিন্তু ওই কিতা তারা এপিডিসিএল এর মানুষ আইয়া জোর জবরদস্তি স্মার্ট মিটারটা মানুষের ঘরে লাগাইয়া দিয়া গেছে গিয়া। যদিও এখন এটা সম্ভব না, মানুষ একটু সজাগ হইছেন, সচেতন হইছেন, হওয়ার কারণে তারা লাগাইতে পারেন না। কিন্তু প্রায় almost fifty percent sixty percent মানুষের ঘরে তারা লাগাই দিছে। এটা লাগানোর কারণে মানুষে কষ্ট করে। কিন্তু আপনার মানে ইনফরমেশনের লাগি জিনিসটা জানার লগে হইয়ার এটা কিন্তু কম্পালসারি না যে স্মার্ট মিটার লাগাইতেও লাগবো। যে বা যারা লাগাই লিছেন তো ঠিক আছে, যারা লাগাইছেন না এরারে হইয়ার এটা কোনো অবস্থায় আপনারা লাগাইবা না। তারা যদি প্রেশারও ক্রিয়েট করে কিন্তু আপনারা লাগাইবা না, কারণ ফোর্স করিয়া তারা এটা স্মার্ট মিটার খেরুর লাগাইতে পারতো না। এটা এরকম কোনো সার্কুলারও নাই বা সরকারের এরকম কোনো মানে বাধ্যবাধকতাও নাই। গতিকে এখন যদি কেউ আয় লাগানি তা আপনারা বিলকুল এটা স্মার্ট মিটার লাগাইতে দিবা না, এটার বিরুদ্ধে আপনারা রুকিয়া দাঁড়াইবা। অল আসাম ইলেকট্রিসিটি কনজিউমার অ্যাসোসিয়েশনের ডাকে আগামী এগারো তারিখ মানে ও সেপ্টেম্বরের এগারো তারিখ গুয়াহাটি বিজুলি ভবন অভিযান আছে, বিজুলি ভবন ঘেরাও করা হইব, যেটা সমগ্র আসামর মানে এই যে অ্যাসোসিয়েশন যেটা এটা একটা রেজিস্টার্ড মানে পুরা থ্রু আউট the আসামও তারার মানে ব্রাঞ্চেস আছে বা তার শাখা সব জায়গাতে আছে। এটা বড় একটা অর্গানাইজেশন। তো ও অর্গানাইজেশনের উদ্যোগে আগামী এগারো তারিখ গুয়াহাটি বিজুলি ভবন ঘেরাও হইব। এখানেও সব ডিস্ট্রিক্ট থেকে মানে প্রতিনিধি সকল যাইবা, বা যারা এই স্মার্ট মিটারের মানে প্রটেস্ট মানে যারা সাইন যেন স্মার্ট মিটারটা লাগতো না, এরাও অনেক মানুষ এটা দিয়ে সামিল হইবা। তো এগারো তারিখ বিজুলি ভবন ঘেরাও যেটা হইব, যারা যারা সম্ভব হয় আপনারা সবার কাছে বিনম্রভাবে অনুরোধ যেন আপনারা এখানে গুয়াহাটি যাইবা, গিয়া এটাতে উপস্থিত হইবা। সকাল এগারোটার সময় উপস্থিত হওয়ার লগে আপনারা সবরে খোয়া হওয়ার হয়তো প্রোগ্রামটা স্টার্ট হইতে একটু আধা ঘন্টা এক ঘন্টা ডিলে হইতে পারে, যেহেতু এটা বড় একটা মানে প্রতিবাদ ইয়ে সাব্যস্ত করা হয়েছে। তো আমরা করিমগঞ্জ ডিস্ট্রিক্ট কমিটিও যাইবা, barak valley থেকে অনেক মানুষ যাইবা, আমরা barak control ফ্যামিলির পক্ষ থেকে আমরাও যাইমু, এটা এই অভিযানও আমরাও শরিক হইমু। আর স্মার্ট মিটারের বিরুদ্ধে আমরা বিগত কয়েকদিন থেকে গরুয়াভাবে আমরা গ্রামে গ্রামে বাজারে বাজারে মানে আমরা কয়েক টিম মিলিয়া অন্তত পক্ষে সপ্তাহে আমরা চারটা পাঁচটা আমরা এরকম ছোটখাটো মানে পকেট মিটিং করি। আর এটা করার উদ্দেশ্য হইল গিয়া যেন মানুষরে সজাগ করার লগে যে এই স্মার্ট মিটার যেটা এটার বিরুদ্ধে প্রটেস্ট করতে হইলে শুধু এক শ্রেণীর মানুষ বা কিছু সংখ্যক মানুষে এটা প্রটেস্ট করলে হইতো না, সব আইতে লাগবো। এখনো পর্যন্ত একটা জিনিস নোটিস করা গেছে, কিছু মানুষ, পার্টিকুলার কিছু মানুষ যেন তারা এখনো বারোই আর না এই প্রটেস্টও, এরার কাছে আমরা রিকোয়েস্ট হইল গিয়া, আপনারা যে যে কোনো দল করেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এই স্মার্ট মিটারের যে প্রতিবাদ, যেটা প্রতিবাদও আপনারা আইন, আপনারা সামিল হইন, আপনারা পার্টিসিপেট লইন এটাত, ওইয়া এটার বিরুদ্ধে প্রতিবাদ করেন। কারণ দেখেন, যদি সারাই মিলিয়ে আমরা এটার প্রতিবাদ করি না, তাইলে এটা সাকসেস হওয়া যাইত না। আর এখন জিনিসটা ওরকম লাগে যে জিনিসটা বর্তমানে পজিটিভ ট্র্যাকও আছে, এটা সাকসেস হওয়ার চান্সেস খুব বেশি। একটু যদি আপনারা যারা বাকি রয়েছেন, আপনারা গরব বইয়া শুধু দেখরা জিনিসটা যেন কিরকম কিলা চলে, আপনার কাছে রিকোয়েস্ট, আপনারা আইন আইয়া সামিল হইন। আপনারা যদি আরো সহযোগিতা আমরা সবে পাই, তাইলে এটা ডেফিনেটলি এটা সাকসেস হইব। এই রিকোয়েস্টটা আপনারা সবার কাছে থাকলো। আর যে কোনো পার্টিতে কি হোক, যে জায়গাত পার্টিসিপেট প্রটেস্ট হয়, এই জায়গাটা আপনারা সবে মানে পার্টিসিপেট করেন। আর আমরা barak kantha পরিবারের পক্ষ থেকে এটার বিরুদ্ধে যদি কোনো হানো কোনো অ্যাওয়ারনেস প্রোগ্রাম বা যে কোনো ধরনের প্রটেস্ট থাকে, আপনারা আমরা জানাইবা, আমরা একদম স্বতঃস্ফূর্তভাবে আমরা যাইমু, গিয়ে আমরা এটা পার্টিসিপেট করমু, সহযোগিতা করমু। আর আমরাও যেটা ইনিশিয়েটিভ নিমু, আপনারা এটার মানে সহযোগিতা আমরা আশা করি থাকবো এটা। ধন্যবাদ।
সব কথাও জাকেরি ভাই প্রায় কই দিছেন। জাকেরি ভাই একটা কথা কইছেন যে অনেক মানুষ এখনো গড় থাকি গেছেন, তারা গড় থেকে বারোই আইতরা না, এটা আন্দোলনও শরিক হইতরা না। বর্তমানে যারা আন্দোলন করে এরার মধ্যে সব থেকে বেশি হইলে যারা রাজনীতির টাচে আছে এরা আন্দোলন করে, যারা পলিটিক্সও জড়িত আছে ও মানুষগুলো আন্দোলন করে। আর এই আন্দোলনটা কার্য মানে এই আন্দোলনে বেশি কাজ করেন না, কাজ করেন না ওটার লাগিয়া সরকারের দরিয়ানের এটা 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 একটা এই সরকারের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র বা এই সরকারকে বদনাম করার লাগিয়ে একটা কিছু করা ওর ওরকম দরিয়ানের। কিন্তু যখন সাধারণ মানুষ, আম মানুষ, আমরা যেন ক্ষতিগ্রস্ত হইছি হইয়া যখন আমরা আন্দোলনে ঝাঁপিয়া পড়ব, তখন সরকারে এটারে মানিয়া নিব। এখন এটা সরকারে দেখার কিটা, এটা একটা রাজনীতির প্রতিহিংসা চলে। যারা পলিটিক্স করে এরাও আমরার বিরুদ্ধে স্লোগান দেয়। এখন মনে করুন যার বিরুদ্ধে আমরা আন্দোলন করি আর হে সোজা কথায় বুঝিয়ে দিলেইব, এটা সাধারণ মানুষের কোনো অসুবিধা হন না। সাধারণ মানুষের অসুবিধা হলে তো সাধারণ মানুষের উঠো নামলো নে। এটা তো আমরা সরকারের বিরুদ্ধে যারা আছে বিরোধী টিমে এটা করে। এখন পর্যন্ত বেশিরভাগই দেখা যায় যারা রাজনীতির লোক অঙ্গাঙ্গিভাবে জড়িত এরাও আন্দোলন করে, আর এরা আন্দোলন সফল হন না। কারণ কিতা জানেননি? এরার অন্তর রাজনীতি, এইটাতে ফায়দা লইতো স্যার, মানুষের কাছে বালা সাজিত স্যার, এটা করিয়া স্যার মানে আগামী দিন যাতে ওটার জরিয়ে বুট গাইতে পারতো, মানে বিভিন্ন ধরনের তার অন্য অন্য জিনিসগুলো আছে, প্লাস আছে, নিজের স্বার্থ মিশাইল আছে। আমরা যারা সাধারণ মানুষ মাঠো নামু, আমরার কোনো স্বার্থ থাকতো নাই যে আমরা রে কালকে খেয়ে স্যালুট মারক, সেও আমরা রে গামছা এখান দিই সংবর্ধনা দেখ, সেও আমরা রে জিন্দাবাদ দেখ, এই ধরনের চিন্তা আমরা থাকতো নাই। আমরার উদ্দেশ্য দেবো আমরার ফেটো লাভ করছে, আমরা এগুলো সাকসেস হইতে লাগে, আমরার ও চিন্তা নিয়ে আমরা নামবো। হেরা নামছে কিতার লাগিয়া যেন হেরা সবসময় দেখবা ক্যামেরার সামনে আইব, বড় বড় করে মাতিব, তারা সবটা প্রতিবাদ, প্রত্যেকটা কাজ খানো বইলো, খানো মাতিলো, কিতা করলো, সব সোশ্যাল মিডিয়াত পাওয়া যায়। কিন্তু এই আওয়াজগুলো এখানে গিয়ে কোনো মানে কাজ করেন না। কাজ করবো আপনি আমি যখন নামবো, এর লাগি কই আর আপনারা সাধারণ মানুষ, সাধারণ যত সংগঠন আছে, অনেক ক্লাব অকল আছে, অনেক এনজিও অকল আছে, ও এনজিও বাইন তোরে কই আর এনজিও ক্লাব সাধারণত এটা রাজনীতি, যদিও রাজনীতির লগে রিলেশন থাকেও, কিন্তু এটার লগে সাধারণ মানুষের রিলেশনটা বেশি থাকে। আর এই আন্দোলনগুলো কাজ করে বেশি। আমি অনুরোধ করি আর যতটা ক্লাব আছে, যতটা এনজিও আছে, প্রত্যেকটা এনজিওর সেক্রেটারি, প্রেসিডেন্ট, মেম্বার সব আপনারা নামইন। আমরা যতটুকু সহযোগিতা লাগে আমরা আপনাদের সহযোগিতা করবো। আমরা একবারও এটা চাইয়ার না যে আমরা অন্য নেতৃত্ব দিতাম আর আমরা সাব্বাসী লইতাম। আমরা চাইয়ার এই গরিব মানুষগুলা যে আজকে এই কারেন্টের বিল দিতে গিয়া যে হেনাস্তা ওর, যে কষ্টর শিকার ওর, অনেক পরিবার হইলে আছে তার লাইট জ্বালাইতেও পারেন না, কর এখন আজকের খরচ আনতাম না কারেন্টের বিল ভরতাম। যার কারণে আমরা অনুরোধ করি আর পলিটিক্স যারা করে এরারে তোরা সাইড করি তুইয়া, আমরা যারা পলিটিক্সের লগে বেশি জড়িত নাই, সাধারণ মানুষ, আপনারা আমরারে সহযোগিতা করেন, আমরা আপনাদের সহযোগিতা করবো। পলিটিক্সের ঊর্ধ্বে উঠিয়া, রাজনীতির ঊর্ধ্বে উঠিয়া আমরা কাজটা সফল করতে হইব। যার কারণে আমরা ওই সময় কাজটা করতাম পারবো যখন আপনারা আমরা সহযোগিতা করবা। বিশেষ করে এই আসামের ভিতরে তাকরা অনেক বাইন বাইরা জায়গা তো আসেন, আপনারা ওখান থেকে আওয়াজ উঠাইন। আপনারা যারা বিদেশ বাইন যেগুলো আসেন, আপনার বেঙ্গলোর বিভিন্ন জায়গা, ডিমাপুর, কুইমাত, আপনারা ওখান থেকেও ছোটো ছোটো ভিডিও ক্লিপ পাঠাইয়া দেন, আটজন দশজন মিলিয়া একটা ভিডিও বানায়, বানায় কইন আমরা এটার বিরোধিতা করি আর আমরা এটার প্রতিবাদ জানাই আর আমরা বরাক কণ্ঠর লগে আছি, আর নাইলে আমরা যারা আন্দোলন করে বিনা স্বার্থে আমরা এরা লগে আছি, আমরা এটা দাবি, আমরা আমরারও এটা দাবি, এটা সরকারে মানতে হইব। ওরকম চতুর্দিক থেকে আপনারা ভিডিও বানান, যেন যেখানে আসেন সব তো বাড়িতে দিতে পারত না, কিতা দেখারি ভাই, কুইমার যে বাই নকল আসেন তেন তো বাড়িতে দিতে পারত না, ডিমাপুর যেইন আসেন, আইজল যেইন আসেন, বেঙ্গলোর যেইন আসো, মুম্বাইতে আসো, বিভিন্ন জায়গায় যারা আসো, এরা তো বাড়িতে যাইতে পারেন না।
হ্যাঁ, সম্ভব না।
এরা যখন বাড়িতে যাইতে পারেন, আপনারা ওখানে একটা গ্রুপ বান্ধন, বান্ধে আপনারা ওখান থেকে একটা ভিডিও তৈরি করি আমরা কাছে পাঠাই দিন, আমরা ভিডিওটা আপলোড দিমু, সরকারকে দেখাইমু যে এই এই আসামের নাগরিক যে যেখান থেকে আছে সব জায়গা থেকে আওয়াজ উঠাইছে, এটার বিরোধিতা করে, আপনারা এটা বন্ধ করুন, ঠিক নাই?
হ্যাঁ।
যার কারণে আমরা অনুরোধ করি আর যত ভাই যেন যেখানে আসো, অনেকের মনে হয় না নি আমার এখান থেকে আমি কিলা কিতা করতাম, আমি তো বাড়িতে নাই, আপনি সব জায়গা থেকে পারবা, আমরা আমরা আপনাদের সহযোগিতা করবো। আর আপনাদের কাছে অনুরোধ থাকলো আপনারা আমরা সহযোগিতা করেন আর এই আন্দোলনটা ঝাঁপিয়ে পড়েন। আমরা ইনশাআল্লাহ আমরা এই আন্দোলন সাকসেস হইমু। আর যদি আমরা এই আন্দোলন করতে গিয়া আমরা কিছু টাকা পয়সা বিভিন্ন ধরনের প্রয়োজন আছে, এটা যদি আমরা ফুরাইতে গিয়ে আমরা কিছু বালা মানুষের সাহারা লইম, যে আমারে নিয়ে ব্যবহার করিয়া রাজনীতিলে ব্যবহার করবো, এই ধরনের মানুষের সাহারা আমরা লইতাম না। এরার থেকে আমরা বাঁচিয়ে থাকার চেষ্টা করি আর আগামী দিনও করমু, কারণ আমরা উদ্দেশ্য হইল আমরা সফল হইতাম। আর যে আমারে ব্যবহার মানে সাহায্য করিয়া ব্যবহার করতো না, আমরা ওই ধরনের মানুষের কাছ থেকে সাহায্য লইমু। আর যদি কোনো সময় এটার পয়সা কড়ি খরচ করা লাগে, ইলা কোনো পর্যায়ে গিয়ে আমরা পৌঁছি, আমরা যেটা পাইয়েন আসেন বাইরে জায়গাত আপনাদের কাছে আমরা সাহায্য লাগিয়ে চাইমু। বিগত দিনে আপনারা যেভাবে আমরা সাহায্য করিয়া আইসেন, আগামী দিনে আপনারা ওরকম করতা আমরা আপনাদের সাহায্য করবো। এগারো তারিখ গুয়াহাটিত মানে আমরা গুয়াহাটির যত বাইয়েন আছেন আমরা এখানের আসামর সব ওখানে উপস্থিত থাকার লাগিয়ে আপনারা সব উপস্থিত থাকবা।
উপস্থিত।
আর আমরা এর মানে এগারো তারিখের আগে যা ঘেরেবে আমরা ওখানে যাইমু, আর চেষ্টা করবো আপনার ওখানে যারা আসেন তার তার লগে একটু যোগাযোগ করিয়া আন্দোলনটা যাতে সফল হয় ওলা একটা ব্যবস্থা করার। ধন্যবাদ।